জয় শিব শম্ভু। কালা জাদু, এই কালা জাদুর হাত থেকে বাঁচতে আমি একটা রাস্তা বলবো, যদি তোমরা করতে পারো তবে কিন্তু এই কালা জাদুর হাত থেকে বাঁচা যাবে। কালা জাদু কিন্তু অনেকেই করে থাকে, আর এই কালা জাদু কিন্তু মানুষের ক্ষতি করে থাকে। কালা জাদু মানেই ক্ষতি, ভালো কিন্তু কোনোদিনই না। তো এই কালা জাদুর হাত থেকে বাঁচতে আমি যে রাস্তাটা বলবো, যদি করতে পারো তো অবশ্যই সফল হবে, তোমাকে কেউ কোনোদিনও কালা জাদু করতে পারবে না। তো আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি নতুন নতুন তথ্য মানুষকে দিয়ে থাকি যে কেউ তা দেয় না। এই ভিডিওটা যদি টেনে টুনে কেটে কুটে দেখার চেষ্টা করো তবে কিন্তু কিছু জানতে পারবে না, তখন কিন্তু আমার দোষ দিলে হবে না। তো আমি বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যেটা বলবো সে কাজটা একবার করে দেখো। তো আমি বলবো এই কালা জাদুর হাত থেকে বাঁচা যায় কিভাবে। তো খুবই সহজ ব্যাপার, এটা এমন কোনো কিছু কাজ না বা কোনো ভয়ের কাজ না। কাজটা শুধুমাত্র একটা শ্মশানের কাজ। সে শ্মশান গিয়ে তুমি যদি কাজটা করতে পারো তবেই কিন্তু তুমি সফল হবে। তো কাজটার নিয়ম আমি বলে দিই তোমাদেরকে। মঙ্গলবার অথবা শনিবার, এই মঙ্গলবার শনিবার দেখে তোমাকে যেতে হবে শ্মশানে। আর সেই শ্মশানে যেতে হবে যেখানে ইলেকট্রিক চুল্লি নেই। এই বৈদ্যুতিক চুল্লিতে কিন্তু কাজ হবে না, যেখানে কাঠ কুটো দিয়ে পোড়ানো হয় বডিকে, সেই জায়গায় তোমাকে যেতে হবে। সেই চুল্লির কালির একটা তিলক তোমার কপালে টানতে হবে, আর নিজেকে স্মরণ করতে হবে, মা কালী তুমি আমাকে ক্ষমা করো, আমি যেন সব কিছুর হাত থেকে উদ্ধার পাই। এই কথাটা তিনবার মনে মনে বলো, কিন্তু সেই চুল্লির কালির তিলক তোমাকে একটা টানতে হবে, আর সেই কথাটা তোমাকে তিনবার মনে মনে বলতে হবে। কাজ হয়ে যাওয়ার পর সেই তিলক কিন্তু তোমাকে মুছে বাড়ি আসতে হবে। যদি এই কাজটা করতে পারো তো তোমাকে কোনোদিনও কেউ খারাপ করতে পারবে না, কোনোদিনও কেউ তোমাকে কালা জাদু করতে পারবে না। যেটা বললাম সেটা করে একবার দেখো, অবশ্যই তুমি ভালো থাকবে, তোমার পরিবারের ভালো হবে, বাড়ির ভালো হবে। জয় শিব শম্ভু।